হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম আমার নতুন একটা blog নিয়ে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলছি, 10:45 বাজে। তা যাই হোক, সকাল সকাল উঠে পড়ে, সকাল সকাল না, আজকে এই 7:30টার একটু আগে উঠেছি। উঠে সব কাজটা সেরে চান পুজো টুজো সব কমপ্লিট। কিন্তু দেখো এখনও বিছানা তোলা হয়নি। আমাদের দাদাভাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য তোলা হয়নি। তা যাই হোক, চাটা খেয়ে বিছানা তুলবো। আর আজকে এখনও বাজারও আসেনি। চা খেয়ে তোমাদের দাদাভাই যাবে বাজারে। তা চলো, আমার তো চা হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদের। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। আর আজকে দেখো অনেক দিন পরে ডিম টোস্ট করলাম। আজকে আর বাটার দিয়ে খাবো না। দেখো অনেক দিন পরে করলাম ডিম টোস্ট। তা বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই। আর তারপরে তো মেশিনে এখনও 7 পিস মাল রয়েছে, ওইটা করব। দাদাভাইয়ের তো এখনও পাত্তা নেই আসার মাল নিতে। তাই চলো, রান্নাবান্নাও আছে, কি বাজার আসে কি রান্না করি সবই তোমাদের শেয়ার করব। চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা খেয়ে ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি, যে বিছনাও তোলা হয়ে গেছে। এই দেখো, এই ঘরের তো এলোমেলো হয় নাই, আমি একটু মালটা করি বলে একটু চাদরটা এলোমেলো হয়, এ ঘর তো গুছানোই থাকে। আর হচ্ছে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ আসছি, ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর চলো, আর তোমাদের দাদা হয়ে গেছে বাজারে, চলো পরে আসছি। এই যে দেখো ভাত তো হয়ে গেছে, এই যে। আর এইদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, একটু ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। ডালটা কেন করছি তোমাদের দেখাচ্ছি। আর এনেছে পাবদা মাছ, এই যে পাবদা মাছ ধুয়ে টুয়ে রাখা হয়েছে। আর চলো কেন আমি ডালটা রান্না করছি সেটাই তোমাদের দেখাই। বাজার এনেছে, বাজারটা ঢালাও হয়নি। দাঁড়াও বন্ধুরা, তোমাদের আমি ঢেলে দেওয়া দেখাচ্ছি। দেখো বন্ধুরা কেন ডালটা বসালাম, এই যে এইটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। এই যে চালতেটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখেই মনে হচ্ছে ডাল খাই। দেখো এটা দিয়ে ডাল রান্না হবে। আর বিট আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, বিট এনেছে। আর এই যে বাঁধাকপি, ধনে পাতা, এই বাজার হয়েছে কেননা আমার ঘরে অনেকটাই সবজি রয়েছে। আর এই যে দেখো মুদিখানা দোকানের মাল, এই যে ম্যাগি এসছে, তেল এসছে এক packet, Kashmiri red chilli powder এসছে, আর হচ্ছে জিরে ধনের গুঁড়ো। এই বাজার হয়েছে।
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি বাজার হচ্ছে, আর ডালটাও কেন রান্না করছি সেটাও দেখিয়ে দিলাম। তো চলো আমি আগে চালতেটা কেটে ডালে দিই, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চালতে দিয়ে দিলাম কেটে, 4 ভাগের 3 ভাগ দিয়ে দিয়েছি। চালতেটা মিষ্টি মিষ্টি হবে, একদম পাকা পাকা গন্ধ বেরোচ্ছে। যাই হোক, হয়ে গেছে। আর আমি এদিকে মেশিনেও বসে পড়েছিলাম, এই যে দেখো এখানে মেশিনেও বসে পড়েছিলাম। আর দাদা ভাইটা মাল নিয়ে গেছে, আর ওই যে দেখো আবার মাল দিয়ে গেছে, ওই যে লাল মাল। এই এখানে 7 পিস বাকি আছে, এটা আজকে করে ফেলবো, হয়ে যাবে। তা চলো ওইদিকে রান্না করছি, এদিকে মেশিনের কাজ করছি, চলো দেখতে থাকো। ফোড়ন দেওয়া হয়ে গেছে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কোনো আর এমনি কোনো সবজি দেবো না। আর একটু জিরে ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এই যে সর্ষে পোস্ত কিচ্ছু দেবো না, এইভাবেই করবো রান্না। দেখো জল দিয়ে দিয়েছি, বেশি ঝোল করব না, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝাল টমেটো দিয়ে হয়ে গেছে রান্না। দেখো ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ডালটা তো আগেই দেখিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বিট, আলু আর পেঁয়াজকালি ভাজা করেছি, যেহেতু ডাল করেছি। আর এই যে দেখো কালকের হেলেঞ্চার বড়া, এটাও ভাজলাম আবার। আর এই যে ওলকপির তরকারি। এই হচ্ছে আজকে রান্না। 3 রকম রান্না করেছি, এটা এই দুটো নিয়ে 5 রকম রান্না কমপ্লিট। এটা হচ্ছে কালকের ভাত। আর এই যে বাসনগুলো দেখছো, এগুলো সব খাওয়া দাওয়া করে তারপর মাজা ঘষা করব। আমাদের দাদাভাই চান টান হয়ে গেছে, বসে আছে, এখন খেতে দেবো। তাহলে চলো, দেখলে তো কি রান্না করলাম। আর চালতেটা তো আমি আর দেখে লোভ সামলাতে পারলাম না, তোমাদেরকে তো তখন বললাম ডাল রান্না করে ফেললাম। চালতেটা দারুণ খেতে, দারুণ, মানে টকও না মিষ্টিও না, খুব ভালো, পাকা পাকা বেশ গন্ধ, ভালো লাগছে খেতে। তা আমি এক পিস অবশ্য খেয়েছি, খেয়ে ওর জন্যই তোমাদেরকে বলছি। তাই চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। আর অনেকক্ষণ আমার কিন্তু সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আমি এই যে মালটা 7 পিস মাল বাকি রয়েছে, এইটা এই যে কমপ্লিট করলাম। ওর জন্য আমি আর তো আসতে পারিনি তোমাদের সামনে। তা যাই হোক, দুপুরবেলা তো তোমাদেরকে বললাম খেয়ে দিয়ে একবারে বাসন টাসন মাজবো, তাই করেছি। একবার মেজে ঘষে রান্নাঘরটা সব পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে একদম সন্ধ্যা টন্ধে দিয়ে এসে মালটা কমপ্লিট করলাম। আর তোমাদের দাদাভাইকে এখন চা করে দিলাম, ও খাচ্ছে ওইদিকে, ওটা তোমাদের আর দেখালাম না, রোজই তো দেখাই প্রায়। তা যাই হোক, এখন আমি যে মালটা দিয়ে গেছে সেই মালটা এখন পটি টটি কাটবো। তা বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।